সময় শুধু ঘড়ির কাঁটা নয়, এটি এমন এক শক্তি যা মানুষকে বদলে দিতে সাহায্য করে। আজ যে তোমায় ভালোবাসে, কিছুদিন পর সেই হয়তোবা তোমার থেকে দূরে সরে যাবে, কারণ সময় বলে দেয় মানুষ আসলে ক্ষণস্থায়ী। পৃথিবী আসলে বদলায় না। আপনি পৃথিবীকে যেভাবে বিচার করেন, পৃথিবী ঠিক আপনার কাছে সেই রকম। একটি দৃষ্টিভঙ্গি আপনাকে ধ্বংস করতে পারে, অপরপক্ষে একটি দৃষ্টিভঙ্গি আপনাকে গড়েও তুলতে পারে। তাই পৃথিবী কীরকম তা নির্ভর করে আপনার দৃষ্টি, আপনার বিচার বিচক্ষণতার উপর। আঘাত মানুষকে কখনোই দুর্বল করে না, বরঞ্চ শক্তিশালী করে, কারণ প্রত্যেকটি ধাক্কাই মানুষের জীবনে এক একটি শিক্ষা। আজ যে তুমি কাঁদছো, কালকে এই কান্নাই তোমার শক্তিতে পরিণত হবে। তাই কখনো বলবে না হেরে গেছি, সবসময় বলবে জিতেছি, নয়তোবা শিখেছি। ধন্যবাদ।